প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি গাজীপুর অ্যাগ্রো পার্কে। আমি আপনাদের দেখাবো গাজীপুর অ্যাগ্রো পার্কে কি কি জাতে কি কি ধরনের গরু আছে কোরবানির জন্য তারা রেখেছে। অ্যাগ্রো পার্কে মাঝারি সাইজের গরুগুলো দেখেন, দেখার মতন। এই একটা বসে আছে, এই যে মাঝারি সাইজের গরু। অ্যাগ্রো পার্কে আমি আপনাদেরকে মাঝারি সাইজের গরু যারা খুঁজছেন, যারা একা কোরবানি দিয়ে থাকেন এবং তারা মাঝারি সাইজের গরু খুঁজছেন অনেকেই, তাদের জন্য মাঝারি সাইজের গরু। গরু এখন বিশ্রামে আছে, এগুলো সব মাঝারি সাইজের গরু। মাঝারি সাইজের গরু, এই যে মাঝারি সাইজের গরু।
আর জায়গায় জায়গায় ড্রয়ারের মধ্যে পড়ে আছে সব, যখনই চোখের সামনে পড়বে না নিয়ে ওই ইয়ের মধ্যে ফেলা যাবে, মানে এক জায়গা মতো, তাহলে এই সময় খুঁজতে অসুবিধা হয়।